বন্ধুরা, কুঁকড়ে যাওয়া ত্বক, কালো ত্বক বা মেছতার দাগে ভরে গেছে, মেছতার দাগ দূর হয়ে যাবে, কালো রুখো শুকো ত্বক ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান হবে। সেটা হচ্ছে বন্ধুরা এই পেয়ারা পাতা। হ্যাঁ বন্ধুরা, এই পেয়ারা পাতা ব্যবহারে তোমার মুখে যত পুরনো মেছতার দাগ থাক না কেন সেটা কিন্তু উঠে যাবে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখো, তোমরা নিজেরা বুঝতে পারবে যে পেয়ারা পাতা কিভাবে তোমরা ব্যবহার করবে। আর এটা ব্যবহার করে তোমাদের চিরজীবনের মতন মেছতার দাগ উঠে যাবে, আর কালো দাগ ছোপ সেগুলো উঠে যাবে, স্কিনটা ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান হবে। তো আমি এখানে পেয়ারা পাতাগুলোকে বেটে নিয়েছি। এখান থেকে আমি দু চামচ মতন পেয়ারা পাতা নিলাম। তোমরা কিন্তু এই রসটা ব্যবহার করবে না, পেয়ারা পাতাটাই নেবে। আর এতে দিচ্ছি আমি পেঁয়াজের রস। হ্যাঁ বন্ধুরা, পেয়ারা পাতার সঙ্গে আমি এখানে পেঁয়াজের রস দিলাম আর দুটোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। তোমার মুখে যত পুরনো মেছতার দাগ, কালো দাগ থাক না কেন, এই পেয়ারা পাতার রস ব্যবহারে কিন্তু সেটা উঠে যাবে, স্কিনটা ফর্সা উজ্জ্বল ধবধবে, স্কিনটা টান টান হবে। আমি এখানে কস্তুরি হলুদ দিয়েছি। মুখের মধ্যে যদি তোমার ব্রণ থাকে, ব্রণও কিন্তু ভালো হয়ে যাবে, ব্রণর দাগও ভালো হয়ে যাবে। আর দিলাম এখানে নারকেল তেল। তোমরা এখানে প্যারাশুটের নারকেল তেল ব্যবহার করতে পারো, অথবা তোমরা যে নারকেল তেল ব্যবহার করো তোমরা সেই নারকেল তেল দেবে আর দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেবে। আর সবার লাস্টে একটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে বন্ধুরা অ্যালোভেরা জেল। হ্যাঁ বন্ধুরা, তোমরা তো সবাই জানো অ্যালোভেরা জেল কিন্তু আমাদের স্কিনের অ্যান্টি এজিং, ফাইন লাইন সেটা তো দূর হবে। তোমার বয়স যাই মনে হোক না কেন, তোমাকে সবসময় অল্প বয়সী মতন মনে হবে। বন্ধুরা, তোমরা নিজেরাই বুঝতে পারো যে এই প্যাকটা ব্যবহারে তোমাদের স্কিনটা কতটা ফর্সা উজ্জ্বল ধবধবে হবে, দাগ ছোপ কতটা পরিমাণে উঠে যাবে, এমনকি ব্রণ থেকে ব্রণর দাগ সব কিছুই এই একটা প্যাক এইভাবে ব্যবহার করে কিন্তু সেটা খুব সহজেই উঠে যাবে। কোনো খরচা না করে এইভাবে তোমরা তোমাদের মুখে দাগ ছোপ মেছতার দাগ খুব সহজেই তুলতে পারবে। এরপর মুখটা নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে নেওয়ার পর এই প্যাকটা মুখের মধ্যে লাগিয়ে নাও। আর এটা লাগিয়ে নিয়ে তোমাদের বেশি রাখার প্রয়োজন মনে হবে না, দশ থেকে পনেরো মিনিট তোমরা এটা জাস্ট রেখে দাও। অবশ্যই বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, আর একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এইভাবে তোমরা পেয়ারা পাতার সঙ্গে তোমরা পেঁয়াজের রস, কস্তুরি হলুদ, নারকেল তেল, অ্যালোভেরা জেল এভাবে মিশিয়ে লাগিয়ে নাও। আর তোমাদের একবারে ব্যবহারে চোখের পলকে দেখবে তোমাদের মুখের মধ্যে দাগ ছোপ দূর হয়ে যাবে। আর এটা মেখে নিয়ে অল্প করে মাসাজ করে জাস্ট রেখে দেবে। তারপর স্কিনটা শুকনো শুকনো বা টান টান হলে তারপর জাস্ট তোমরা ভিজে টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করে নাও, নিজেরাও অবাক হয়ে যাবে। একবারে ব্যবহারে দাগ ছোপ, কালো দাগ সেগুলো দূর হয়ে যাবে, স্কিনটা টান টান হবে, স্কিনটা চকচকে হবে, স্কিনটা ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান হবে।
মুখটা এইভাবে তোমরা ভিজে টাওয়াল দিয়ে মুখটা তোমরা ক্লিন করে নাও। আর এরপর তোমরা একটাই জিনিস লাগাবে, এইভাবে মুখটা ক্লিন করে নাও, দেখবে স্কিনটা টান টান হবে আর স্কিনটা কিন্তু চকচকে হবে, দাগ ছোপ খুব সহজেই দূর হয়ে যাবে। আর মেছতার দাগ, কালো দাগ, পিগমেন্টেশন সব দূর হয়ে যাবে একবার ব্যবহারে। আর সবার লাস্টে আমি এখানে নারকেল তেল, প্যারাশুটের নারকেল তেল নিলাম আর এর সঙ্গে অ্যালোভেরা জেল দুটোকে একসাথে মিশিয়ে দেবে। মিশিয়ে নিলে দেখবে একটা খুব সুন্দর ক্রিমের মতন হবে। আর এটা একটু ভালো ময়শ্চারাইজার কাজ করবে, ভালো একটা ক্রিমের কাজ করবে। এইভাবে তোমরা বাড়িতে বসে পেয়ারা পাতার সঙ্গে এগুলো ব্যবহারে মুখে তো দাগ ছোপ উঠে যাবে। আর সবার লাস্টে কিন্তু অবশ্যই তোমরা নারকেল তেল, অ্যালোভেরা জেল এইভাবে মিশিয়ে একসাথে মুখের মধ্যে মাসাজ করবে। এই মাসাজটা অবশ্যই তোমরা এক থেকে দুই মিনিট করবে। এইভাবে যদি তোমরা এটা মাসাজ করো, এতে দেখবে স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন ভালো হবে, স্কিনটা টান টান হবে, স্কিনটা চকচকে করবে, স্কিনটা ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান হবে। এইভাবে তোমরা বাড়িতে বসে কোনো খরচা না করে পেয়ারা পাতার সঙ্গে এইভাবে তোমরা যদি পেঁয়াজের রস ব্যবহার করো, তোমাদের মেছতার দাগ, কালো দাগ, ব্রণ থেকে সব কিছু খুব সহজে দূর হয়ে যাবে। স্কিনটা টান টান হবে, স্কিনটা ফর্সা উজ্জ্বল ধবধবে হবে, স্কিনটা দেখবে চকচকে করবে। অবশ্যই বন্ধু ভিডিওটা ভালো লাগলে কমেন্টস অবশ্যই জানিও।